সারা রাজ্যের সঙ্গে আজ ভরতপুর থানার অন্তর্গত সিজগ্রাম এইচএমটি হাই স্কুলে শুরু হলো উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষা। কিন্তু একটি নজিরবিহীন ঘটনা ঘটে গেল আজ। সিজগ্রাম হাই স্কুলের দুইজন ছাত্রী শামসুন নাহার খাতুন এবং রিনা খাতুন, এই দুইজন ছাত্রী সিজগ্রাম এইচএমটি হাই স্কুলের ছাত্রী। এরা দুজনেই ভরতপুর আলিয়া হাই স্কুলের পরীক্ষার্থী। ঘটনার বিষয়, এই দুইজন ছাত্রী তাদের অ্যাডমিট কার্ড সিজগ্রাম হাই স্কুল থেকে না নিয়ে পরীক্ষাস্থলে পৌঁছে যান ভরতপুরে। ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডল শোনা মাত্রই তড়িঘড়ি ছাত্রী দুটিকে নিয়ে সেজগ্রাম স্কুলে হাজির হন ও ডিউটিরত অবস্থায় এএসআই কাকলি মুখার্জি তিনি ছাত্রী দুটিকে নিয়ে সিজগ্রাম হাই স্কুলে গিয়ে তাদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করে ও তড়িঘড়ি ভরতপুর আলেয়া হাই স্কুলের পরীক্ষা হলে তাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন। দুটি ছাত্রের বাড়ি সিজগ্রাম। এ এক মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসন ও ভরতপুর থানার সহযোগিতায় মানবিক মুখ সাধারণ মানুষের কাছে একটি বার্তা, পুলিশ প্রশাসন ও সব কাজে সহযোগিতার জন্য আছে ও থাকবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।